এ কাল লাগেনি, তুই এ কি কাজ করছিস? তুই বেঁচে বেঁচে আমার স্বামীটাকে ধরলি, তুই অন্যজনকে ধরতে পারিস নি।
এটা তুই বেশি গাল দিইনি।
তোর কথা শুনে একবার মেয়েটার বিয়ে দিলাম, দ্বিতীয় মেয়েটা 2 বছর ঘরে পড়ে, তাহলে এখন মেয়েটার ফিরে পয়সা বিয়ে হয়েছে, আর তুই বাঁধা দিয়েছিস কেন?
তা তুমি মেয়ের বিয়ে দেবে, একটু দেখে শুনে দেবে না?
এনে বারুন নে, দি ঘর বিটা ঝাড় দে, কলার ধারে থালা হাড়ি আছে, দি থালা হাড়িটা মেচে দিবি।
এ আমি কি করতে ঝাড় দেবো? তুই বাড়ির মহিলা, তুই ঝাড় দিবি?
তোর কাজ আমি করতে পারবো না কো, তুই বসে থাকবি আর তোকে আমি রেডি মেডি খাবো নাকি? তুই পালি পার একটা বিয়ে কর গা।
তুই বললি তো আমি আর একটা বিয়ে করে এনে দেখাবো তোকে, তুই দেখে নিবি।
হ্যাঁ আমু দেখবো তোকে কে মেয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ তুই দেখে নিবি, আমি বিয়ে করে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ তুই যা।
না কাকা, দোষ বেরি মেয়েটাকে বিয়ে করতে হবে, যা হয় হবে। কাকা, ও কাকা।
কে গো?
আমি।
ও এসো এসো এসো, ভেতরে এসো। কই রে, দুটো চেয়ার দে।
ঠিক আছে আনছি।
নিয়ে আসো দাদা, নিয়ে আসো, দাও দাও এখানে দাও, একটু চা করে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে।
বসো খোকা। কি মনে করে আসলি?
কাকা, তোমার একটা মেয়ে আছে নাই?
হ্যাঁ গো বাপু, মেয়ে তো একটা আছে।
তোমার মেয়ের একবার বিয়ে হইল?
হ্যাঁ বা, বিয়ে হইল, কিন্তু মেয়েটার কপাল খারাপ জানো, স্বামীর ভাত পেল না গো।
কাকা, আমারও একবার বিয়ে হইল, তা তোমার মেয়ের সাথে আমার বিয়েটা দিবা?
সত্যিই তুমি আমার মেয়েকে বিয়ে করবা?
সত্যি কাকা, তোমার মেয়েকে আমি বিয়ে করবো।
এ দেখো মেয়ের বিয়ে দিচ্ছ, খুব ভেবেচিন্তে কিন্তু।
ওরে হ্যাঁ রে হ্যাঁ, তুই যা। তোর কথা শুনে একবার ফেসেছে, আজও মেয়েটা ঘরে পড়ে আছে। তুই যেরকম মেয়েটাকে শেখাচ্ছিস সেরকম শিখছে।
যা খুশি করো।
ও একটু আড্ডা হবে, বসো।
যত ঝামেলার গোড়া ওই মেয়ের মা, ও বিউটি পার্লার যাবে, ও বিউটি পার্লার যাবে। শোনো, আমি কিন্তু দিনা পাওনা রালি বাপু দাবি দাবাতে নেই।
আরে না গো কাকা, দিনা পাওনা লাগবে না।
দিনা পাওনা দিতে হবে না?
আরে না গো কাকা।
তাহলে হবে বিয়ে। আজকে আমি বিয়ে পড়াবো। এ মেয়েটাকে নিয়ে আয়।
শোনো, তোমরা কথা বলো, আমি তোমার চাচিকে বুঝিয়ে আসি, ঠিক আছে?
তা ঠিক আছে যাও।
এই তো ঘর চ।
ভালো আছো? শুনলাম নাকি তোমার আর একবার বিয়ে হইল।
হ্যাঁ হয়েছিল, তার মুখে লাথি মেরে চলে এসেছি।
তুমি যেন আমার চলটাকে বাঁচিয়ে রাখো।
তোর কথা শুনে একবার মেয়েটার বিয়ে দিলাম, দ্বিতীয় মেয়েটা 2 বছর ঘরে পড়ে, তাহলে এখন মেয়েটার ফিরে পয়সা বিয়ে হয়েছে, আর তুই বাঁধা দিচ্ছিস কেন?
তা তুমি মেয়ের বিয়ে দেবে, একটু দেখে শুনে দেবে না?
আরে তোর মেয়ে যেরকম একবার বিয়ে হয়েছে সেরকম ওরও একবার বিয়ে হয়েছে, তা তো বিনা দাবিতে বিয়েটা হয়েছে, এ তো ভালোই হয়েছে, তুই বাঁধা দিচ্ছিস?
যা ভালো বোঝো করো।
তোর ভালো বোঝাতে কিছুই হবে না, তোর ভালো বোঝাতে শুধু মেকআপ হবে, আর কিছু করতে হবে না তোকে। তুই একটা কোনো কথা বলবি না, যা হবে আমি দেখে নেবো, তুই এখানে দাঁড়া। এই যা তো ঘর যা, যা তোর মায়ের কাছে যা তোর। হ্যাঁ বাপ, কথা হইলো?
হ্যাঁ চাচা হইল।
আচ্ছা তাহলে আমি একটা কথা বলি শোনো, আমি কিন্তু কিছু দিতে পারবো না, আমি একটা শাড়ি পরি আজকে বিয়ে দিয়ে তুমি নিয়ে চলে যাওয়া,
বলো। আরে হ্যাঁ গো চাচা, তোমার কিছুই দিতে হবে না।
ঠিক আছে? তাহলে আমি সব ব্যবস্থা করি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বেশ।
শুনলাম তোমার বাড়িতে বউ আছে, আবার কোনো ঝামেলা হবে না তো? আবার তার উপর আমাকে বিয়ে করে নিয়ে যাচ্ছে।
আরে না না কিছু হবে না, তুমি চলো তো। ওই বাড়িতে আমার কথাই শেষ কথা, ওই বাড়ির আমি ডন। আমার ওই বউটা কিছু বললে ঘুষি ফেলাবো। এ কয় রে বেরিয়ে আয়, তোর কথা আমি রেখেছি, এটা আমি বিয়ে করে চলে এসেছি।
হালা হালা হালা, তুমি এ কি কাজ করেছো? তুমি আবার একটা বিকনি চলে এসছো। এ কাল লাগেনি, তুই এ কি কাজ করেছিস? তুই বেঁচে বেঁচে আমার স্বামীটাকে ধরলি, তুই অন্যজনকে ধরতে পারিস নি।
এ এটা তুই বেশি গাল দিইনি, ইটি করে মাথা ফুটু করে দেবো, ওর দোষ নাই, তুই সর সর ওখান থেকে সরে যা।
তুমি এ কাজ করেছো তো আমি আমার বাপ ভাইকে ফোন করব।
হ্যাঁ যা যা, তোর বাপ ভাই তোকে ফোন করগা, তোর বাপ ভাইয়ের এখন আর কোনো মস্তান নাই, সব ভ্যান চালায়, বুঝলি তো? তুই যা যা ফোন করগা, সর এখান থেকে, নইলে এখন দেয়ালের সাথে সাঁটিয়ে দেবো।
हैं? ये क्या हो गया?
আসো শোনা।
আল্লাহ, আমার এই খাসিটা কি কাজ করেছে?
অমনি হয় আবার লিপস্টিক পরেছে।
এ ভাত দিবি আয়। কি হইলো? ভাত দিছি আয়।
আমি ভাত মাত দিতে পারবো না কো।
কেন?
তুমি যাকে বিয়ে করেছ তাকে কি বলো গা ভাত দিতি? আমি ভাত মাত দিতে পারবো না কো।
ওটা শুধু আমারই বর, তোর কেউ না?
না, আমার কেউ হয় না। তোর যদি মন যায় তুই কি ভাত দিগা।
আমার যেমন অধিকার আছে তোরও তেমন অধিকার আছে।
ভাত দিতে পারবো না আমি।
আমিও পারবো না।
তোরা ভাত দিবি না তো? তোরা ভাত দিবি না তো?
না দেবো না কো।
তোরা ভাত দিবি না?
তুমি যদি পারো তাহলে বেরিয়ে খাও গা।
তোদের কিছু বলি রে।
ও মা, ও মা,
বল বল, ভাত দিবি না? ভাত দিবি না? ভাত দিবি না? হ্যাঁ ভাত দিবি না? তুই ভাত দিবি না?
মা গো,
বল বল, ভাত
ও মা গো।
বল বল। থাক তোদের বাড়িতে থাক, তোরাই থাক থাক। আমি আবার একটা বিয়ে করে নিয়ে আসবো, ও শুধু ভাত আসবে আর তোরা শুধু পা টিপবি।
কি বললি? তুই একটা বিয়ে করবি? তুই শুধু গেটে থেকে পাটা বের করে দেখা।
কি বললি? হ্যাঁ, তুই বিয়ে করবি।
ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে,
বিয়ে করবি না?
ওরে বাবা রে, ছেড়ে দে রে, ছেড়ে দে রে, ও বাবা রে।